যেটা না বিক্রি করতে পারে চেঞ্জ করে নিব। বাটিক শাড়ি কোয়ালিটি ফুল, রং উঠার কোনো সুযোগ নাই। আমাদের বাটিক শাড়ি ভালো কোয়ালিটির শাড়ি আছে, আপনাদের পূজার জন্য কিছু কালেকশন আছে নতুন, দেখতে পারেন।
আচ্ছা, এটা
480 টাকা ব্লাউজ পিস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক, আসছে সামনে হিন্দু ভাই বোনদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজাকে কেন্দ্র করে অসংখ্য বাটিকের শাড়ি চলে এসেছে মার্কেটে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর বাটিকের শাড়ি রয়েছে। বিশেষ করে দেখুন এই যে টার্সেল লাগানো রয়েছে, এগুলো সবই কিন্তু বাটিকের শাড়ি। সো আমাদের সাথে রীতিমতো আছেন মতিন ভাই। মতিন ভাইয়ের সাথে কথা বলতে চাই। আর আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করছেন তারা কিভাবে এগুলো খুব সহজেই এখান থেকে ক্রয় করে নিতে পারবেন সেই তথ্যটি আমরা জানবো। চলুন কথা বলি। মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
সো আমরা দেখছি যে বাটিকের সুন্দর একটি শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়েছেন।
হ্যাঁ, বাটিকের শাড়ি।
আমাদেরকে একটু ভাঁজ খুলে টুলে দেখান কেমন এগুলো, দাম কেমন নিচ্ছেন,
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে ভাই ব্লাউজ পিস সহ বাটিকের শাড়ি।
ব্লাউজ পিস সহ এগুলো।
হ্যাঁ, এই যে শাড়ি, এই যে ব্লাউজ পিস ভাই।
আচ্ছা, কত করে নিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে ভাই 450 টাকা, ক্যাটালগ সহ ব্লাউজ পিস সহ বাটিকের শাড়ি, ক্যাটালগ সহ ভাই।
আচ্ছা, এটা কি বাটিক?
এটা হচ্ছে ভাই আলামিন বাটিক।
আলামিন বাটিক।
হ্যাঁ,
এইটা কি, এই যে এখানে রয়েছে এগুলো কি রেখেছেন? এগুলো কি থ্রি পিস?
এটি হচ্ছে ভাই থ্রি পিস।
আচ্ছা, চলুন আমরা শাড়ি আরো দেখি, দেন আমরা কিছু থ্রি পিসও দেখাবো।
এই যে আরেকটা আছে মোম বাটিক ভাই, এটাও ব্লাউজ পিস সহ মোম বাটিক।
মোমবাটিক, মোমবাটিকের তো খুব চাহিদা।
হ্যাঁ, 450 টাকা ভাই।
এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো সব 450।
হ্যাঁ, 450 টাকা ব্লাউজ পিস সহ। আবার আরেকটা আছে আপনার কম রেটের, এই যে রয়েছে কয়েল বাটিক, নিমকি বাটিক।
আচ্ছা, আরো কম দামিও রয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 380 টাকা ব্লাউজ পিস সহ।
এগুলো 380। সব 12 হাত শাড়ি প্লাস ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ 380 টাকা।
আচ্ছা, রং উঠবে না তো?
একটা কষ উঠবে না ভাই, এটা হাজার হাজার বিক্রি হইতেছে ভাই, অনেক ভালো শাড়ি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি প্রচুর রয়েছে এখানে। আমাদেরকে আরো কিছু দেখান, ব্লাউজ পিস ছাড়াও আছে।
এই যে আবার আছে ব্লাউজ পিস ছাড়া, হ্যাঁ 320 টাকা।
প্রিয় দর্শক, এই যে এখন যে শাড়িটা দেখছেন এগুলো কিন্তু দাম পড়বে 320 টাকা করে।
এই যে ওপরে অনেক কালার আছে, অনেক কালার আছে, 320।
আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, অনেক কালার রয়েছে। এগুলো 320 করে নিতে পারবেন আপনারা নিলে, তবে এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস হবে না।
ব্লাউজ পিস হবে না ভাই, ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা, আমরা এরপরে কি দেখাচ্ছি মতিন ভাই?
এটা পরে হচ্ছে আরেকটা হচ্ছে ভাই, কুমিল্লার বাটিক। এই যে হ্যাঁ, মোম বাটিক।
কুমিল্লার বাটিক
এটা হচ্ছে কুচি সাবা, এটা হচ্ছে গিয়ে আপনার গিয়ে 480 টাকা, 80 টাকা ব্লাউজ পিস সহ।
480, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ,
এগুলো দেখতে বেশ সুন্দর। প্রিয় দর্শক, এদিকে দেখুন অসংখ্য রয়েছে থ্রি পিসের সমারোহ। আমরা দেখি বাটিকের আরো কিছু শাড়ি দেখাই আপনাদেরকে। সো দর্শক বন্ধুরা, 250 টাকায়ও কিন্তু আছে।
এটা হচ্ছে ভাই 250 টাকা, 12 হাত শাড়ি 250 টাকা।
চিন্তা করা যায়, এগুলো কিন্তু অনেকেই দেখি 270 300 টাকায়ও বিক্রি করে এই বাবুরহাটেই।
হ্যাঁ, বাবুরহাটে এই যে মাত্র 250 টাকা, 12 হাত শাড়ি।
তারা 250 টাকা করে দিচ্ছে। অনলি 250 টাকায় বাটিকের শাড়ি পাচ্ছেন, 12 হাত শাড়ি। আর দেখতে কিন্তু বেশ ভালোই। অনেকে আপনারা আছেন এগুলো দিয়ে কাঁথা শিলান, কাঁথা শিলানোর জন্য অনেক পরিমাণেও নিতে পারেন আপনারা চাইলে।
হ্যাঁ,
এগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটিফুল, রং তেমন ওঠার সুযোগ নাই বলা হচ্ছে। আমরা নেক্সট দেখাচ্ছি কি,
নেক্সট ভাই হচ্ছে গিয়ে লোন থ্রি পিস, BD loan, ভরপুর বিডি লোন আছে ভাই। আবার
হ্যাঁ লোনের আমরা ড্রেসগুলো দেখাই। এটা হচ্ছে বিডি লোন।
BD loan,
এগুলো লং কেমন ভাই, কতটুকু আছে?
এই যে লং আছে ভাই, এটি ভাই 47-46 ইঞ্চি আছে ভাই,
47-46 ইঞ্চি লম্বা রয়েছে।
46, হ্যাঁ লম্বা রয়েছে।
দামটা পড়ে যাচ্ছে কত?
360 টাকা ভাই।
360।
এই যে ওড়না আছে লগে 5 হাত ওড়না।
5000 একটি ওড়না রয়েছে। সালোয়ারের কাপড়টা অনেকে আছে আসলে ওই যে সিনথেটিক কাপড় দিয়ে থাকে, এগুলো তো কটন হবে না ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ কটন সুতি ভাই।
এই যে এই ওড়নাটি রয়েছে, ওড়নাগুলো কিন্তু বেশ বড় সড়ো। প্রিয় দর্শক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমন একটি ওড়না পাচ্ছেন এই ড্রেসটির সাথে। আর সালোয়ারের কাপড় দেওয়া হচ্ছে কটন বাই কটন।
এই যে সালোয়ার ভাই, এই যে সুতি সালোয়ার ভাই।
এইটা আমরা নেক্সট কি দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে প্রিয় দর্শক।
এই যে নেক্সট হচ্ছে গুলবাহার ভাই, গুলবাহার।
গুলবাহার, এইগুলো বেশ বড় সড়ো ড্রেস।
এই যে বড় ভাই
এই যে দেখুন, এটা অনেক বড়, গ্লিটার ওয়ার্ক করা রয়েছে। এটা লং কেমন হবে মতিন ভাই?
অনেক ভাই, এটা গাড়িটা যত মোটা মহিলা যত হবে ভাই,
সব ধরনের মানুষের জন্য এগুলো হচ্ছে।
মানুষের হবে।
আমরা একটু ভালো মতো দেখাই, এই যে ক্লোজলি যদি দেখি, দেখুন গ্লিটার ওয়ার্ক করা রয়েছে আর স্বচ্ছ প্রিন্ট। দাম পড়ে যাচ্ছে কত?
510 টাকা।
510।
হ্যাঁ
আমরা এটার পরে আমরা এটার ওড়নাটি দেখিয়ে দিতে চাই এবং সালোয়ারটা।
এই যে সালোয়ারটা ভাই অনেক কটন সুতি ভাই, সালোয়ার 3 গজ সালোয়ার আছে এটা সালোয়ার ভাই।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা, হ্যাঁ ভাই ওড়না, ওড়না 5 হাত ভাই।
ওড়নাগুলো আসলে কতটুকু আছে এগুলো?
এটার দামি সবাই বললে হইতো না ভাই, এটা সবাই বললে হইতো না, এটা কাজে বেশি মিথ্যা কথা কই কোনো লাভ হবে না ভাই।
এটা তো 5 হাত তো সবাই বলে, এটা বলার জন্য বলে নাকি আসলে? আচ্ছা আচ্ছা, না ওইটাই ব্যবসা তো আসলে মিথ্যা কথা বলে হয় না, বুঝছেন?
হ্যাঁ হইতো না।
যারা মিথ্যা কথা বলে ব্যবসা করে তাদের ব্যবসা কিন্তু বেশি দিন টেকে না, এটা বাস্তবতা।
হ্যাঁ
সুতরাং এটার দাম পড়বে 510 টাকা, 5 হাতের ওড়না থাকছে।
510 টাকা। হ্যাঁ এটা এটা 3 পিস জয়পুরি 3 পিস।
এইটা কি? এইটা এই এর পরেরটা, হ্যাঁ এটা আমরা একটু দেখি। জয়পুরি, এটা কি প্রিন্টের না বাটিক্সের?
হ্যাঁ জয়, এটা যে প্রিন্টেড,
আচ্ছা, বাটিক প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ বাটিক প্রিন্ট করা জয়পুরি।
আচ্ছা, এগুলোর কালার আছে কয়টা?
এটার কালার ভাই 4টা 5টা করে কালার হয়।
4 থেকে 5টি কালার।
হ্যাঁ দাম হচ্ছে 400 টাকা ভাই।
দাম কেমন পড়বে এগুলো? এগুলো অনলি 400 টাকায় কিনতে পারবেন প্রিয় দর্শক। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দূর থেকে মনে হবে যে বাটিকের ড্রেস, আসলে এটা বাটিক না ডিরেক্ট, এটা হচ্ছে বাটিক প্রিন্ট করা হয়েছে। আমরা এটার ওড়নাটা দেখাই।
ওড়না ভাই 4.5 হাত।
এটা হচ্ছে ওড়না,
এই জয়পুরের ওড়না হয়েছে ভাই এরকমই হয়।
4.5 হাত।
হ্যাঁ
না, 4.5 হাত হলেও কিন্তু একদমই ছোট না, কিছু আছে যে 4 হাত দেয় বা 4 হাতেরও কম দেয়। প্রিয় দর্শক দেখুন, এটা কিন্তু মোটামুটি একটা বড় ওড়না দেওয়া হচ্ছে আর দেখতেও ভালো। আমরা নেক্সট কি দেখছি ভাই?
এই যে আরেকটা আছে ভাই মিশুরি।
মিশরি।
হ্যাঁ মিশুরি
এটা তো আসলে মোটামুটি অনেক দিন হলো বিক্রি হচ্ছে মিশরি, বহুদিন হলো চলছে।
মানে এটা চলে সবসময়, এই মালটা আপনার অনেকই চলে।
এটা প্রচুর চলে না মিশরি, প্রচুর চলে, যে কারণে সবসময় এখানে থাকে।
হ্যাঁ
প্রিয় দর্শক, মতিন ভাইয়ের কাছে সবসময় কালেকশনটা থাকে আর কি।
সব সময় আছে এটা।
দাম কত নিচ্ছেন মিশরি?
এটা ভাই 360 টাকা, 60 টাকা।
360 টাকা।
এটা হাতাটা ভাই কাটা আছে, এটা লাগাইল থাকে।
হাতাটা কাটা রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে এইটা হচ্ছে মিশরি ড্রেস।
হ্যাঁ,
আমরা এটার ওড়না দেখাই।
এই যে ওড়না,
ওড়নাটা একটা বড় ব্যাপার, অনেকে আছে যে ওড়না দেখেই ড্রেসটা ক্রয় করে নেয়, সুতরাং আমরা ওড়নাটি একটু ভালো মতো দেখাতে পারি। এই যে এই ওড়নাটি থাকছে এই ড্রেসটির সাথে। প্রিয় দর্শক দেখুন, এমন একটি ওড়না পাচ্ছেন এরকম একটি ড্রেসের সাথে, সালোয়ারের কাপড়।
এই সালোয়ার আছে। হ্যাঁ,
আর এখানে দেখুন অনেক রয়েছে লনের ড্রেস এবং অন্য অন্য যে শাড়ি সেগুলো। আমরা এটার পরে দেখছি কি
এই যে হচ্ছে লিলেন ভাই।
লিলান, লিলান থ্রি পিস দেখি।
হ্যাঁ, লিলেন থ্রি পিস নতুন আছে, আমাদের পূজার জন্য এটি ভালো চলে।
পূজার সময় এটা ভালো বিক্রি হয়, যেগুলো ভালো বিক্রি হয় সেগুলোই তো রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে নিচ্ছেন এখন?
350 টাকা,
প্রিয় দর্শক, এগুলো 350 করে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এটা 350।
50।
আচ্ছা, এটার সাথে ওড়না কি দিচ্ছেন?
এই যে ওড়না, এই যে ওড়না, হাতার কাপড় অবস্থা দেওয়া।
এইটা হচ্ছে ওড়না, হাতার কাপড় এক্সট্রা রয়েছে।
হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বেশ বড়ই, একদমই ছোট না, দেখতে পাচ্ছেন।
হুম,
ড্রেস হিসাবে যেমনটা দেয়া যায় তেমনটাই দেওয়া হয়েছে। দাম কত পড়বে?
দাম 350 টাকা ভাই।
350। প্রিয় দর্শক, আসলে ওই যে একটি কথা আছে, যেমন গুড় তেমন মিষ্টি। সো দাম কমে গেলে সেগুলোর তো একটু কোয়ালিটি ড্রপ করবেই, আবার দাম বাড়বে, কোয়ালিটি হাই হবে, এটাই বাস্তবতা।
এটা হচ্ছে ভাই রঙের মেলা, রঙের মেলা
রঙের মেলা, রঙের মেলা তো অনেক বিক্রি করেছেন এর আগে, আজকে দেখাই আমরা রঙের মেলা।
অনেক। হ্যাঁ, ম্যাজিক বল হিসাবে এটা দেখেন একটা মাল।
ম্যাজিক বল
হ্যাঁ, ম্যাজিক বল নতুন আছে ভাই।
নতুন এসছে না?
হ্যাঁ,
রঙের মেলা কত করে নিচ্ছেন এখন?
350 টাকা,
350। একটা থ্রি পিস বানাতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে 6-7 গজ, 7.5 গজ কাপড় কিন্তু লেগে যায়। সো এটার দাম নিচ্ছেন অনলি 350।
350 টাকা।
এটার ওড়নাটা দেখি, ওড়নাটা একটু দেখেন। এটা তো কটন না, না কটন বাই কটন,
কোনটা কোনটা সুতি, সেলোয়ার লিলেন, জামা সুতি।
জামা সুতি বলা হচ্ছে। এই ওড়নাটা থাকছে, যে ড্রেসটি আমরা দেখছিলাম ওই ড্রেসটির সাথে এরকম একটি ওড়না পাচ্ছেন। আমরা নেক্সট দেখাচ্ছি কি
এই যার কাছে ভাই কারচুপি
কারচুপি কত করে নিচ্ছেন?
440 টাকা,
440। প্রিয় দর্শক, এটা কিন্তু দেখুন এখানে আবার গ্লাস লাগানো রয়েছে, বেশ গ্লেসি কাপড়টা। দাম পড়বে কত?
440 টাকা।
40। এটা কি লিলানে করেছেন নাকি ডিরেক্ট কটনের উপরে করা হয়েছে?
সুতি ভাই, সব সুতি। ওড়নাটা পুরো বাসাত আছে ভাই। এটা
ওড়না দেখান, ওড়না দেখি।
সেলোয়ার 2.5 গজ।
ওড়নাটা 2.5 গজ মানে পুরো 5 হাত, তাহলে তো বড় সড়ো ওড়না।
হ্যাঁ, বড় ওড়না এটা।
এই যে এটা দেখুন, এইরকম একটি বড় ওড়না পাচ্ছেন এই ড্রেসটির সাথে, যে ড্রেসটি আমরা এখন দেখছিলাম বা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর বাবুরহাটে হাটবার হচ্ছে শুক্রবার, শনিবার, 3 দিন।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, হ্যাঁ 3 দিন।
3 দিন কিন্তু পুরো জমজমাট হাট থাকে বাবুরহাটে। আপনারা হাটের দিন চলে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। আর হাটের দিন ছাড়াও তো আপনারা থাকেন না,
হ্যাঁ, আগের দিন ছাড়া যে কোনো সময় আমাদের পাইবে।
প্রতিদিনই থাকেন আপনি?
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, আমরা আরো দেখাই, আমরা দুই একটা ড্রেস আরো দেখাতে চাই। এই যে মতিন ভাই তার কার্ডটা নিয়ে আসছে দেখানোর জন্য। দেখান আপনার ভিজিটিং কার্ডটা, আমরা আগে দেখিয়ে দিই।
এই
প্রিয় দর্শক, এখানে কিন্তু সুন্দর করে কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে, এছাড়া অ্যাড্রেসটাও লেখা রয়েছে। সুতরাং আপনারা ডিরেক্ট চলে আসবেন বাবুরহাটে। বাবুরহাটে এসে বিশেষ বিশেষ করে বাস স্ট্যান্ডে এসে আপনারা কল করলেই হয়তো মতিন ভাই বলে দিবে যে কিভাবে আসতে হবে।
যে আরেকটা হচ্ছে ভাই বিজলি, এই যে বিজলি থ্রি পিস এটা।
বিজলি বাটিক, বিজলি বাটিকের দাম কত এখন?
হ্যাঁ বিজলি 260 টাকা।
এগুলো 260 টাকা। এটা কিন্তু 280 টাকায় বিক্রি হচ্ছিল, এখন কিন্তু 20 টাকা কমিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা এর আগের ভিডিওতে 280 দিয়েছিলাম, আজকে 260-এ নিতে পারছেন। এটা ওড়না দেখিয়ে দিতে চাই। আসলে বাটিকের ড্রেসের জামার সাথে ম্যাচ করে ওড়নাটা থাকবে, সালোয়ারটা থাকবে, এটাই বাস্তবতা।
হ্যাঁ
এখানে আসলে অন্য কোনো কিছুর সুযোগ নাই। এই যে এই ওড়নাটি পাচ্ছেন, যে ড্রেসটি আপনি দেখছিলেন। আর আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, এই দিকটাতে যদি যাই আমরা হাতের বামে, বামে গেলে কিন্তু এখানে আসলে আপনারা লুঙ্গিও কিনতে পারবেন। প্রচুর পরিমাণে এখানে লুঙ্গি রয়েছে। মতিন ভাই, আপনারা যে লুঙ্গি বিক্রি করেন, লুঙ্গি সর্বনিম্ন কত দামে বিক্রি করেন আর সর্বোচ্চ কত দামে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই লুঙ্গি আছে 220 টাকা আছে, 220 টাকাতে ধরে সর্বনিম্ন 200 টাকা পাইবেন। ভালো খারাপ আছে যেরকম, এই যে রয়েছে আপনার গিয়া 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ 260।
না, লুঙ্গির ব্যাপারটা হচ্ছে এমন কিছু লুঙ্গি আছে হলো যে একদম কয়েকবার পরলেই ন্যাকড়ার মতো হয়ে যায়,
এই লুঙ্গি তো কম দামি ভাই, 200 টাকা নিলে লুঙ্গি ভাই দাম যেরকম হবে কাপড় এরকম হবে ভাই।
কাজও এমন হবে।
হ্যাঁ এরকম হবে,
তো এগুলো মোটামুটি ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে
আচ্ছা, এছাড়া আরো বিভিন্ন কোয়ালিটির আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে।
কোয়ালিটি।
সুতরাং আপনারা এক দোকান থেকেই কিন্তু থ্রি পিস শাড়ি এবং লুঙ্গি পেয়ে যাচ্ছেন। আমরা ওই দিকটাতে আবার দেখেছি কিছু প্রিন্টের শাড়ি রয়েছে, আমরা প্রিন্টের শাড়িগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ এই যে
তাদের এখানে আছে বাটিকের শাড়ি, থ্রি পিস, প্রিন্টের শাড়ি এবং লুঙ্গির সমারোহ। এই প্রিন্টের শাড়িটা, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে চাইপাই, চাইপাই 300 টাকা মাত্র, 300 টাকা, 300 টাকা
চাই পাই। চাই পাই কত করে দিচ্ছেন? 300 টাকায় পাচ্ছেন এরকম সুন্দর প্রিন্টের শাড়ি। এগুলো রং উঠবে কিনা ভাই?
গ্যারান্টি ভাই সব। এই যে আরেকটা আছে ভাই, এই যে সামনে এই যে পূজার এই লাল কাপড় চলে, কম দামি কিছু কাপড় আছে আসিফ
রং কিন্তু একটা বড় ব্যাপার। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
250 টাকা।
এগুলো আবার 250। প্রিয় দর্শক, একদম ভেরি ভেরি রিজনেবল দামের মধ্যে পাচ্ছেন। এগুলো 250 করে পাচ্ছেন প্রিন্টের শাড়ি। আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন ক্যাটাগরির শাড়ির সমারোহ রয়েছে। এই যে দিকটাতে যদি যাই, এখানে আবার রয়েছে মিঠাই, হাওয়াই মিঠাই। এটা কি হাওয়াই মিঠাই না?
হ্যাঁ ভাই,
হাওয়াই মিঠাই কত করে দিচ্ছেন ভাই? তা আসবে না।
এই যে ভাই এটা হচ্ছে মিঠাই, হাওর মিঠাই, হাওর মিঠাই হচ্ছে গিয়ে 650 টাকা।
মিঠাই, হাওয়াই মিঠাই কত করে দিচ্ছেন? 650।
হ্যাঁ এই যে 650।
এই যে দেখুন, এগুলো কিন্তু 700, 750 বিক্রি হয়েছে।
এটার ভিতরে কালার আছে, ময়ূর আছে, প্রজাপতি আছে, কি আর আপনার বিভিন্ন কাটিং আছে।
অনেক কালার রয়েছে না, বিভিন্ন কালার প্রজাপতি রয়েছে।
এই যে
দেখুন, এগুলো 650, কটন বাই কটন, তাই না?
650। হ্যাঁ কটন নয়, সুতি সব।
এইটা কি? এই যে এইটা
এটা হচ্ছে গিয়ে আপনার বয়েল, বয়েল শাড়ি, নীলাচল, নীলাচল।
বয়েল শাড়ি, আমরা একটা দেখাই। নীল আঁচল, নীল আঁচল কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে আপনার 400 টাকা বয়েল শাড়ি
এগুলো কিন্তু দর্শক বন্ধুরা জর্জেটের মধ্যে ছিল, এখন এগুলো বয়েলের মধ্যে নিয়ে আসা হয়েছে, 400 করে কিনতে পারবেন। দেখতে অনেক সুন্দর।
মামুনি।
আরো বিভিন্ন রকম রয়েছে দেখতে পাচ্ছেন। এদিকে আবার এই যে বৈশাখের এক ধরনের শাড়ি হয়ে থাকে, সেগুলোও আছে।
আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য শাড়ির সমারোহ রয়েছে, কম দামি আরো রয়েছে।
এই যে আবার আছে আরেকটা কম দামি আছে
এটা কত?
480 টাকা ব্লাউজ পিস সহ।
এটা 480 ব্লাউজ পিস সহ।
এই যে ক্যাটালগ আছে এটা সহ।
এগুলো কিন্তু আমি নিজেই একবার কিনেছিলাম 25 পিস 500 টাকা করে। এখন কিন্তু এগুলো 480 করে নেওয়া হচ্ছে, 20 টাকা কম। 20 টাকা কম মানে কিন্তু পাইকারি দামে অনেক কম পাচ্ছেন, এই অর্থে অনেক কম পাচ্ছেন। আপনি যদি 100 পিস শাড়ি নেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখুন মিঠাইয়ের কিন্তু বড় প্রজাপতি, সেগুলোও আছে। এই যে প্রিয় দর্শক, এখানে কিন্তু থ্রি পিসেরও রয়েছে সমারোহ, অসংখ্য থ্রি পিসের দিকটা দিয়ে রয়েছে।
জয়পুরি।
সুতরাং আপনারা মতিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এখান থেকে পণ্য ক্রয় করে আপনার এলাকায় আপনি মোটামুটি কম দামে বিক্রি করতে পারেন। তো যারা নতুন উদ্যোক্তা হবে, নতুন ব্যবসা করবে, আপনাদের মতো অভিজ্ঞ ব্যবসায়ী থেকে এরকম পণ্য নিয়ে বিক্রি করবে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ আছে, কি বলার আছে?
তাদের পরামর্শ, তারা যদি আমাদের কাছে মাল নেয়, নেওয়ার পরে বিক্রি করতেছে না, 4-5টা বিক্রি করছে, আস্তে আস্তে মনে করেন এইভাবে বড় হবে, নিয়ে বিক্রি করবে, যেটা না বিক্রি করতে পারে চেঞ্জ করে নিব, কোনো সমস্যা নাই। মাল নিলেও কোনো সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই, ওরা যোগাযোগ করলে আমাদের পরামর্শ দিয়ে দিব।
খুব ভালো কথা,
ভাই এটা কি ব্যবসা বাণিজ্য রয়েছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরলে ধৈর্য ব্যবসা নিয়ে তো আর বিক্রি করে তো এটা খাওয়ার জিনিস না, এটা বিক্রি করলে আস্তে আস্তে ধৈর্য ধরতে হবে, এটা ধৈর্য ধরে করতে হবে।
মানে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য সহকারে ব্যবসা শুরু করলে মোটামুটি একটা কিছু করা যাবে।
আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের কাছে মনে করেন কম দামে বেশি দাম আছে, ওনার যেরম যেরম ধরনের ফাটে এইভাবে মাল নিলে মনে করেন বিক্রি করতে পারবো, না বিক্রি করতে হলে চেঞ্জ করে নিব।
মতিন ভাই ভালো থাকবেন, শুভকামনা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা ভালো থাকবেন, নিরাপদ।